একজন বাদশাহ, একটা জানাজা, আর এমন একটা শর্ত যেটা শুনে থমকে গেল পুরো দিল্লি। আওরঙ্গজেব ঠিক কী গোপন করেছিলেন সবার কাছ থেকে? এই ভিডিওতে শুনুন এক শাসকের অজানা রূপ। সুলতান হিন্দ আওরঙ্গজেব আলমগীরের উস্তাজ শাইখুল ইসলাম আহমদ ইবনে আবি সাইদ মোল্লা জিউন রাহিমাহুমুল্লাহ ইন্তেকাল হলো। উনার ওসিয়তনামা দেখে জানা গেল, উনি লিখেছেন ওনার জানাজার নামাজ এমন একজন পড়াবেন যিনি জীবনে যে কোনো হালতে তাহাজ্জুদের নামাজ কাজা করেননি। দিল্লির জামিয়া মসজিদে জানাজা হবে। সাম্রাজ্যের উলামা, মুফতি, কারি, কাজী, মুহাদ্দিসিন, শায়েখ সকলেই উপস্থিত, কিন্তু কেউ সাহস করে না। সকলের কখনো না কখনো তাহাজ্জুদের নামাজ বাদ গিয়েছে। স্থিতধী বাদশাহ আলমগীরের ধীরে ধীরে সামনে গিয়ে উস্তাজে মুহতারামের মুখ থেকে কাপড় সরিয়ে বলতে লাগলেন, হে আল্লাহওয়ালা, আমার গোপনীয়তা প্রকাশ করে আপনি কি পেলেন? আমি জানি আপনি কার কথা ওসিয়তে বলেছেন, কিন্তু আল্লাহওয়ালা, এটা তো আমার তামান্না ছিল যে আপনি আর আমার রব ছাড়া কেউ না জানুক আমি কেমন। কাঁদতে কাঁদতে বাদশাহ বললেন, এখন যদি আমার গোপনীয়তা রক্ষা করি হে আল্লাহওয়ালা, আপনার জানাজা পড়ানোর জন্য কেউ নাই, আর যদি জানাজা পড়াই তাহলে আমার এই গোপন আমল আর আল্লাহ ও আমার মাঝে থাকলো না। এ কেমন মুসিবতে পড়েছি আমি। কিছুক্ষণ পরে বাদশাহ এলান করে বললেন, সবাই প্রস্তুত হন, এই ফকির জানাজা পড়াবে। এই হলেন সুলতানুল হিন্দের আল্লাহর প্রতি ভালোবাসা। বাদশাহ আওরঙ্গজেব জিন্দাবাদ।